সিরামিক, স্টিল, প্লাস্টিক সহ ব্র্যান্ড, নন ব্র্যান্ডের বিভিন্ন পণ্যের সমাহার Messrs Abdul Ali Cosmetic and Gift Corner উদ্বোধন করা হয়েছে নতুন আঙ্গিকে। বিশ্বম্ভরপুর উপজেলার পলাশ বাজারের সিএনজি স্টেশন সংলগ্ন এক গিফট কর্নারে আরএফএল, আকিজ, হ্যামকো, শরীফ মেলামাইন সহ পাইকারি ও খুচরা মূল্যে পাওয়া যাচ্ছে পারিবারিক কাজে ব্যবহার্য সব পণ্য। পাওয়া যাচ্ছে নিরাপদ ঝামেলাহীন গ্যাস স্টোভ বা রান্না চুলা, rice cooker, pressure cooker, wardrobe, melamine, থালা বাসন, বাচ্চাদের খেলনা, বাস্কেট, বালতি, সিরামিকের থালা বাসন, সিরামিকের চায়ের কাপ সহ পছন্দের বিভিন্ন পণ্য। তো বৈদ্যুতিক সামগ্রী, শঙ্কর ছাতা সহ বিভিন্ন ধরনের ছাতা, চেয়ার, রান্নার কাজে প্লাস্টিক চেয়ার, প্লাস্টিক ও স্টিল চেয়ার, রান্নার কাজে ব্যবহারের জন্য অ্যালুমিনিয়াম পণ্য, বেতপাটি, কসমেটিক ও জুয়েলারি সামগ্রী। প্রোপাইটর আশরাফ আলী ক্রেতাদের আমন্ত্রণ জানিয়ে বলেন, কল করতে পারেন 01717141155 নম্বরে অথবা 01919141145 নম্বরে।
নাসির, শরীফ মেলামাইন, অলিলা, হেমকো প্লাস্টিক, আরএফএল, এগুলোর ডিলার আমি। এখানে পাইবেন আপনি ইদ্দিস ছাতা, শঙ্কর, এগুলা খুব কম রেটে বিক্রি করা হয়, পাইকারি বিক্রি করা হয়। সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়া মাল বিক্রি করি, ঠিক আছে, সুনামগঞ্জের রেটে, সুনামগঞ্জের রেটে, ঠিক আছে। ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ আসে, আরও ডিসকাউন্ট পাইবো। আমার কাছে আছে ওয়ার্ডরোব, আলমারি, চেয়ার, টেবিল, বিভিন্ন আইটেম, ফার্নিচার আইটেম, এছাড়া ডিসপ্লে করার মতো জায়গা নেই, বাচ্চাদের খেলাধুলার মাল, আকিজ ডিনার সেট, নাসিরের ডিনার সেট, প্রদীপের ডিনার সেট, এগুলো আমরা খুব কম রেটে বিক্রি করি। আরএফএল এর ডিনার সেট, এগুলো আমরা একদম সীমিত রেটে বিক্রি করি। আশা করি গ্রাহকদের অনেক সেবা, সুযোগ সুবিধা, সর্বোচ্চ কম রেটে মাল বিক্রি করি। আপনারা আসবেন পলাশ বাজারে, এখানে সর্ব ধরনের মাল।
কোথায়, নামটা বলবেন?
পলাশ বাজার সিএনজি স্ট্যান্ডের পাশনে আপনারা আসবেন। Messrs Abdul Ali Cosmetics and Gift Corner. আমি মোহাম্মদ শৌকত আলী, পরিচালক হিসাবে আপনারা সবাইকে আমন্ত্রিত।